আসসালামু আলাইকুম। আমি এই বেডটা তৈরি করছি আমার ছাদ খামারের জন্য। আমি বিশেষ করে ছাদ খামারের সকল ধরনের সবজি প্রায় শতভাগ সাকসেস, এবং ছাদ খামার গড়ে তুললে মানুষ হচ্ছে ছাদ থেকে সহজেই তার পারিবারিক পুষ্টি নিশ্চিত হবে। এখন আমি একটা পরীক্ষা চালাচ্ছি, সেটা হচ্ছে ছাদে বাণিজ্যিকভাবে ফুলের চাষ করা যায় কিনা। এই ফুলগুলো দেখছেন, এটা কিন্তু বিশেষ করে গ্লাডিওলাস ফুলের কন্দ এবং সব গজায় গেছে। দেখুন, এই যে গ্লাডিওলাস ফুলের কন্দ, এটা কিন্তু 105টা ফুল আনিছি, ফুলের কন্দ লাগিয়েছি। এই আনার পরে আমি লাগিয়ে দেব। আসলে কেমন হয় জানি না, তবে এইটা যদি সফল হয়, এই পরীক্ষা সফল হয়, মানুষ পানিতে যে কোনো জায়গায়, এই যে বেড করেছি দেখুন, এই বেডটা করেছি, এটা আপনি নিচে মনে করেন পানি, এই পানির উপরে এরকম একটা বেড করে এরকম যদি বিশেষ করে 100 গ্লাডিওলাস ফুলের চাষ করে, তাহলে 100-র দাম কমপক্ষে 1000 টাকা, 1500 টাকা। তাহলে যদি ফুল হয় ভালো, এভাবে ফুলগুলো সে করতে পারবে। এবং বিশেষ করে এই যে আমি চারা গজানোর পদ্ধতিটা আমি একটু বলে দিই। বিশেষ করে আপনারা বীজ বাজার থেকে কিনবেন ভালো মানের করে, এখানে কাজিম বা বিশেষ করে ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজায়ে একটা বস্তাতে ঢেকে রাখবেন। 3 থেকে 4 দিন পরে এরকম চারা গজাবে এবং এই চারাগুলো চমৎকার। এবং আমি যে শিকড় প্রযুক্তির কথা বলেছি, এইটাই সে মূলরম গাছের খাবারের এই যে আগায় যেটা, এটা এখান থেকে খাবার গ্রহণ করে, এই জন্য এখানে নাড়া দেওয়া যাবে না, যেন ভেঙে না যায়, সে বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এগুলো অনেক চমৎকার, হ্যাঁ অনেক চমৎকার। দেখুন, এক এক করে দেখুন, হ্যাঁ এই যে এইটাই, তা এই চারাগুলো অনেক সুন্দর। আজকে লাগাচ্ছি, আশা করা যায় 70 দিন পরে এই বেডে কেমন ফল হয়। যদি ফুল ভালো হয় আপনারা সাথে থাকবেন এবং দেখবেন যে আসলে বাণিজ্যিকভাবে চাষ করা যায় কিনা। বিশেষ করে এটার সম্ভবত এরকম যে কেউ হয়তো কোন যুবক ছাদের 2 শতক জায়গা আছে, হয়তো 5000 গাছের চারা লাগাই দিল, হ্যাঁ 5000 গাছের চারা দাম, 5000 পর্যন্ত দাম কত, 10,000 করে 50,000 টাকা 3 মাসে। তাহলে 3 মাসে সে 60 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারবে, হয়তো সর্বোচ্চ 10,000 টাকা খরচ করে। এইভাবেই বাণিজ্যিকভাবে কৃষি এমন হবে যে পানিতে এবং ছাদে এবং মাটিতে কোনো জায়গায় কোনো পার্থক্য থাকবে না, সমানভাবে মানুষ চাষ করতে পারবে। তা এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। সবাই যদি চ্যানেলটি ভালো লাগে আপনারা একটু শেয়ার করবেন কিংবা সাবস্ক্রাইব করবেন। আমার আইডি আছে, আইডিটা দেখবেন। আমি কৃষিবিদ মানুষ, প্রকৃতির মানুষ, আমি প্রকৃতিকে ভালোবাসি, আমি সবজি চাষবাস করতে ভালোবাসি। যদিও আমি চাকরি করি, তারপরেও আপনাদের অবসর সময় শুক্রবারে, শনিবারে, ভোরবেলায় আমি এই সময়গুলো দিই। দোয়া করবেন আমার জন্য। হয়ে গেল আমার যে গ্লাডিওলাস ফুলের চারা লাগানো। বিশেষ করে আমি ছাদে এইটুক জায়গায় প্রায় 99টা মতো দিয়েছি। তা 99টা ফুল কেমন হয় আমার সাথে থাকবেন, মন্তব্য করে জানাবেন যে আসলে আমরা কোন অবস্থায় আছি। ফেল হতে পারে, একটা পরীক্ষা তো ফেলও হতে পারে, পাশ হতে পারে, হয় কিনা আমরা দেখতে চাই, আপনাদের দেখাবো। তা আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, এখন অফিসে যেতে হবে। ধন্যবাদ।